আমার চশমা আসলেও পাল্টাইতে হবে। ইয়েস, বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপেই ব্যথিত চিতেই নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি ছুটে, নিজের বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিবে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন করি ক্ষয়। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শকতি যেন রয়। আমার ভার লাঘব করি, নাইবা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনি যেন হয়। নম্র শিরেই সুখের দিনে তোমারই মুখ লইব চিনে, দুঃখের রাতের নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। অপূর্ব। হে বাংলার মানুষ, তোমাদেরকে আর গরিব বলবো না, গরিব বললে তোমরা রাগ করো। এখন থেকে আমি তোমাদেরকে বলবো, হে ধনীগণ, হে ধনীরা, কেমন আছো? এমডি লুৎফুর রহমান লিখেছেন, স্যার আপনার ওখানে এখন কয়টা বাজে? এখন কয়টা বাজে দেখি, কয়টা বাজে? সকাল আটটা বেজে উনতিরিশ মিনিট, মানে প্রায় সাড়ে আটটা। বাংলাদেশের সাথে আজ থেকে পাঁচ ঘন্টা ডিফারেন্স। গতকালকেও চার ঘন্টা ডিফারেন্স ছিল। এই মধ্যরাতে দুইটার সময় ঘড়ির কাঁটা পরিবর্তন করা হয়েছে। সামার টাইম আমাদের এখানে এখন উইন্টার টাইম, শীতের দিন আসিতেছে, ঠিক আছে? Summer time over, winter time শুরু হয়েছে আজকে থেকে, এখানে শীত। আমি হাজীগঞ্জ থেকে, আরে হাজীগঞ্জে কথা হইল তো কিছুক্ষণ আগে। কোন গ্রাম তোমাদের? আমি এম এ মতিন স্যারের বাড়িতে, মুন্সি বাড়িতে কথা বলেছি। আমার এক বন্ধু, বাল্য বন্ধু, স্কুলে পড়তাম আমরা, মতিন স্যারের ভাগিনা, জামাই মিয়ার ছেলে, চেনো তুমি? নাসির উদ্দিন মিরন, মিরন কিরণ দুই ভাই ছিল, কিরণ মরে গেছে। হুম, চেনো? হ্যাঁ হ্যাঁ চেনো। তোমাদের কোন গ্রাম, কোন বাড়ি হাজীগঞ্জে কোথায়? টোরাগড়ে তো সব রাজাকার ছিল। টোরাগড়ের বাচ্চু রাজাকার আমাদের বাড়িতে আগুন লাগাইছে। বাচ্চু রাজাকার মরে গেছে, ও বেঁচে গেছে, তাই না? সবাইকে চিনো। তারপরে কাজির গাঁও ছিল, কাজির গাঁ, কাজির গাঁ ব্রিগেডিয়ার জেনারেল জাহাঙ্গীর সাহেবকে চিনো? তার ভাই মহাসিন, জাহাঙ্গীর এবং মহাসিন আমার সাথে হাজীগঞ্জ স্কুলে পড়তো। অনেক ছাত্র ছাত্রী ছিল তো, ছাত্রী ছিল না, একটা মাত্র ছাত্রী ছিল। সবাই ওর সাথে প্রেম করতে চাইতো। সে আবার হিন্দু মেয়ে ছিল, সম্ভবত ওর নাম মনিকা ছিল, মনিকা। অনেক সুন্দরী, ডাগর ডাগর চোখ, কালো চুল। সে নাকি এখন মালদ্বীপে থাকে সম্ভবত। ওদের বাড়ি হলো বরকুল। বরকুল ছিল হুম মুন্সি বাড়ির পাশের বাড়ি আমার শ্বশুর বাড়ি, তাই নাকি? কোন বাড়ি? মজুমদার বাড়ি। সেরু মজুমদার কি চিনো? সেরু মজুমদার আমার সাথে পড়েছে। হ্যাঁ, সেরু মজুমদার। টোরাগড় রাজাকার ছিল। আলীগঞ্জের পাশে, আলীগঞ্জ তো অনেক দূর, তুমি পাশে বলছো কেন? এনাতলি, আন্নাতলি, আরে আন্নাতলি চিনি, আন্নাতলি। তারপরে দক্ষিণ পাশে ওটার নাম কি? আরে ওখানে একটা প্রাইমারি স্কুল আছে, সেই স্কুলের হেডমাস্টার ছিল আমার মামা, একজন মামা। সেখানে আমি বৃত্তি পরীক্ষার সময়, বুঝছো, ফাইভের, ক্লাস ফাইভের বৃত্তি পরীক্ষার সময় সেখানে ছিলাম। ওটার নাম কি? কাজীবাড়ি মনে হয়।
কত কিছু চিনি আমি। আরে ওটার নাম কি? ওখানে একটা চৌধুরী বাড়ি আছে দক্ষিণ পাশে, গ্রামের নাম কি বলো? এনাতলির, এনাতলি তো হয়েছে রাস্তার উত্তর পাশে, তাই না? না, টোটাকড়ের শেষ যে মজুমদার বাড়ি ছিল, সিরাজ মজুমদার দাদু from U S A, New York, Mohammad, very good. আপনি তো সবই চিনেন। হ্যাঁ, আমি সব চিনি। এই দোফল্লা, দোফল্লা, দোফল্লা চিন? হুম, এনাতলির, এনাতলি রাস্তার পূর্ব পাশে, উত্তর পাশে না, নাকি পশ্চিম পাশে? আরে দক্ষিণ পাশে, এটা ভুলে গেছি। এনাতলিটা কোন পাশে? যশোরে গেছি মানে কোথায়? যশোরে কোথায় তোমার বাড়ি? হ্যাঁ, এমডি রুবেল কুয়েত প্রবাসী দাদু, তুমি কেমন আছো? আমি ভালো আছি। সুজন আলী, কেমন আছেন দাদু? ভালো আছি। আরো কে কে লিখেছেন কোথায় কি? Very good. দেশের জন্য প্রাণ কাঁদে, পঁয়ত্রিশ বছর বোঝো না, দেশের জন্য অনেক মায়া লাগে। যদি দেশের রাজনীতিবিদ টাউট বাটপার ফোর টোয়েন্টি লোকদের কারণে দেশে যাইতে ইচ্ছা করে না। আলিগঞ্জ কি হয়েছে? আলিগঞ্জের আওয়ামী লীগ সম্পর্কে কিছু বলেন। আওয়ামী লীগ খতম করে দিয়েছি, আমি করে দিয়েছি। আওয়ামী লীগ জীবনেও ক্ষমতায় আসতে পারবে না। বাংলার মাটি থেকে আওয়ামী লীগকে চিরতরে উৎখাত করে দিয়েছি। আওয়ামী লীগের লোকজন খারাপ, চোর চোট্টার, খুনি, ডাকাত, টাকা পাচারকারী, অগণিত খারাপ কাজ করেছে, নারী ধর্ষণ থেকে শুরু করে যত আকাম কুকাম করেছে। আমি চাই না আওয়ামী লীগ আর কখনো ক্ষমতায় আসুক। বিএনপিকে একটা চান্স দেওয়াও যাইতে পারে, তবে না দিলে ভালো। আমি নির্বাচন চাই না। ডক্টর ইউনূস এসে গেছে যে কোনোভাবেই, তাকে দিতে হবে। দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক, এটা আমি চাই।
তোমরা কি আমার সাথে একমত? যতবার সরকার পাল্টিয়েছে ততবার গরিবদের ভাগ্য খারাপ হয়েছে, আব্দুলদের ভাগ্য পরিবর্তন হয় নাই। যারা ক্ষমতায় এসেছে তাদের, তারা লুটপাট করেছে, তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, তারা একটু কম করে খাইতে পারে। আর এই যে শেখ হাসিনা অনেক উন্নয়ন করেছে, সে এই যে ইউনূস আইসা কোনো উন্নয়ন করছে? কোথাও এক মাটি এক এক কি বলে এক মুঠ মাটি ফেলেছে? কোথাও একটা রাস্তাঘাট করেছে? কোনো উন্নয়ন করেছে কোথাও? আগে পঞ্চাশ টাকা চালের দাম ছিল, সবাই কইতে বেশি বেশি, হাই হাই ষাট দশ টাকা কেন করবে, কইছে করে নাই। ইউনূস তো কইছে বিনা পয়সায় খাওয়াবে, চাকরি দিবে সব মানুষের। কোথায়? ওই যে আসিফ নজরুল নামে এক ফোর টোয়েন্টি টাউট, এটা নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিল। ছাব্বিশ হাজার ভারতীয় নাকি বাংলাদেশে অবৈধ চাকরি করে, ছাব্বিশ লক্ষ লক্ষ সরি হাজার না, ছাব্বিশ লক্ষ। কোথায় এরা? কই এখন? কই তোমরা বাঙালি মুসলমানরা কই এখন প্রতিবাদ করাস? এখন যে চালের দাম একশো টাকা হয়ে গেছে। আমার দেশের মানুষেরও খারাপ, বাংলাদেশের মানুষেরও ব্যায়াম, বেইমান, নিমকহারাম, ছোট লোক, মিথ্যুক, ধোকাবাজ, চোর চোর ডাকাত। বাংলাদেশের মানুষকে আমি জুতা মারি, জুতা মারি, জনগণকে জুতা মারি, জুতা মারি, জুতা মারি। হিস আমার তোদের কপালে, হিস আমার, হিস আমার, হিস আমার, হিস আমার, হিস আমার, হিস আমার, হিস আমার।